আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Beauty Tips House. বুঝতেই পারছেন ওষুধে গুণে পরিপূর্ণ নিম বিষয়ে আজকের ভিডিওটি। রূপচর্চায় নিমের ব্যাপক ব্যবহার রয়েছে। সো আজ দেখাবো কিভাবে ত্বক, চুল ও স্বাস্থ্যের জন্য উপকারী নিম পাউডার তৈরি করতে হয় এবং এটি সংরক্ষণ করতে হয়। তবে তার আগে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আরও সব নতুন নতুন বিউটি টিপস পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিম পাউডার তৈরি করতে প্রথমেই টাটকা নিম পাতা সংগ্রহ করতে হবে। তারপর নিম পাতাগুলো ডাঁটা থেকে ছড়িয়ে নিতে হবে। আমরা অনেকেই ত্বক ও চুলের যত্নে নিম খুব পছন্দ করি, কিন্তু সবসময় নিম পাতা না পাওয়ার কারণে সেটা ব্যবহার হয় না। সো আমরা যদি নিম পাউডার তৈরি করে ঘরে সংরক্ষণ করি তাহলে খুব সহজেই স্বাস্থ্য, ত্বক ও চুলের যত্নে নিম পাতার পরিবর্তে নিম পাউডারটা ব্যবহার করতে পারবো। ডাঁটা থেকে পাতাগুলো ছড়িয়ে নেওয়ার পরে পাতাগুলো সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি জাস্ট একবার ধোয়া দেখিয়ে দিচ্ছি, কিন্তু আমি পাতাগুলো পরিষ্কার করার জন্য কয়েকটি ধোয়া দিয়েছি। আপনারাও পাতাগুলো পরিষ্কার করার জন্য কয়েকটি ধোয়া দিয়ে নেবেন। তারপর পাতা থেকে পানি ঝরিয়ে নিয়ে পাতাগুলো রোদে শুকাতে হবে। আমি একটি স্টিলের গামলাতে পাতাগুলো উঠিয়েছি। আপনারা যে কোনো পছন্দসই পাত্রে পাতাগুলো রোদে শুকাতে দিতে পারেন। তবে পাতাগুলো রোদে দেওয়ার পূর্বে পাতাগুলো পাতলা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে, যাতে কোনো প্রকার ধুলো, বালি বা ময়লা না পড়ে। ভালো রোদ থাকলে তিন থেকে চার দিনের মধ্যে পাতাগুলো শুকিয়ে যাবে। এরকম পাতলা কাপড় দিয়ে ঢেকে নিম পাতাগুলো রোদে শুকাতে দিতে হবে। তিন চার দিন পর দেখুন পাতাগুলো একদম শুকিয়ে মচমচে হয়েছে। হাত দিয়ে চাপ দিলে গুঁড়ো হয়ে যাবে। এখন এই শুকনো পাতাগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিম পাউডার তৈরি করতে হবে। তবে ব্লেন্ডার অবশ্যই পরিষ্কার ও একদম শুকনো হতে হবে, একটুও পানি থাকা যাবে না। তবে যাদের ব্লেন্ডারে সমস্যা তারা শিলপাটা খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়ে শিলপাটাতে নিম পাউডার তৈরি করতে পারবে। ব্লেন্ডারে অনেক সময় ধরে ব্লেন্ড করতে হবে।
শুকনো নিম পাতাগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে নেওয়ার পর একটি পরিষ্কার শুকনো পাত্রে পরিষ্কার শুকনো চালনি বা ছাঁকনি দিয়ে চেলে মিহি নিম পাউডার বের করে নিতে হবে। এভাবে মিহি নিম পাউডার বের করে নেওয়ার পর যেটুকু অবশিষ্ট থাকবে সেটা আবার ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করা নিম পাতাগুলো আবার চালনা দিয়ে চেলে মিহি ও মসৃণ নিম পাউডার বের করে নেওয়ার পর অবশিষ্ট যেটা থাকবে সেটা মূলত পাতার মাঝখানের শীষ বা ডাঁটা, এটা ফেলে দিতে হবে, এটার গুঁড়ো করার দরকার নেই। তারপর আমার নিম পাউডারটা আরও মিহি ও মসৃণ করার জন্য আমি আবার ব্লেন্ডারে দিব। তৈরি হয়ে গেল ত্বকে ব্যবহার উপযোগী মিহি ও মসৃণ নিম পাউডার। এই পাউডারটি যদি মিহি ও মসৃণভাবে তৈরি না করা হতো তাহলে একটু দানা দানা হতো। ফেস প্যাকে ব্যবহারের জন্য মিহি ও মসৃণ নিম পাউডারই প্রয়োজন। neem face pack তৈরির ভিডিওর লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এই নিম পাউডার বিভিন্ন ধরনের হেয়ার প্যাক, ফেস প্যাক ও উপটান তৈরিতে ব্যবহার করা যাবে। এছাড়া গোসলের গরম পানিতে নিম পাতার পরিবর্তে এই নিম পাউডার ব্যবহার করা যাবে। নিমে রয়েছে ভিটামিন সি। নিম ফাঙ্গাস ও ব্যাকটেরিয়া বিরোধী, কারণ নিমে আছে antibacterial, antifungal, antiseptic, anti inflammatory properties. Neem ব্যবহারে ত্বক পরিষ্কার হয়, ত্বকের দাগ কমায়, ব্রণ, ফুসকুড়ি, চুলকানি, অ্যালার্জি, ত্বকের অতিরিক্ত তেল দূর করে, ত্বকের দাদ ও একজিমা দূর করতে নিম ব্যবহৃত হয়। এছাড়া নিম চুল পড়া রোধ করে, খুশকি দূর করে, উকুন দূর করতেও নিম ব্যবহৃত হয়।
তৈরিকৃত নিম পাউডার একটি কৌটাতে সংরক্ষণ করে এক থেকে তিন মাস পর্যন্ত ব্যবহার করা যাবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।